কেউ কেউ বলার সাহস পেয়েছে আর কি, যে আমি নাকি স্বল্প পরিচিত মানুষ।
সম্প্রতি বাংলাদেশের সব বৈদেশিক মিশনে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনের ছবি সরিয়ে ফেলার জন্য পররাষ্ট্র মন্ত্রণালয়ের নির্দেশের পর থেকে দেশের রাজনৈতিক অঙ্গনে ব্যাপক জল্পনা কল্পনা শুরু হয়েছে। এই অভূতপূর্ব সিদ্ধান্ত রাষ্ট্রপতিকে সরিয়ে দেওয়ার ইঙ্গিত কিনা তা নিয়ে সাধারণ মানুষ এবং রাজনৈতিক মহলে চলছে নানা গুঞ্জন ও বিশ্লেষণ। যদিও সরকার পক্ষ থেকে এটিকে নির্বাচনের সাথে সম্পর্কহীন একটি সাধারণ পদক্ষেপ হিসেবে বর্ণনা করা হয়েছে, অনেকেই এর পেছনে গভীর রাজনৈতিক তাৎপর্য খুঁজছেন। এই পরিস্থিতিতে স্বাভাবিকভাবেই প্রশ্ন উঠছে, রাষ্ট্রপতি শাহাবুদ্দিন পদত্যাগ করলে বা তাকে সরিয়ে দেয়া হলে কে হবেন বাংলাদেশের পরবর্তী রাষ্ট্রপতি? সামাজিক যোগাযোগ মাধ্যম এবং রাজনৈতিক আলোচনায় বেশ কয়েকজন সম্ভাব্য প্রার্থীর নাম উঠে আসছে। মাহমুদুর রহমান, আমার দেশ পত্রিকার সাধারণ সম্পাদক মাহমুদুর রহমান একজন সুপরিচিত ব্যক্তিত্ব। সরকারের কঠোর সমালোচক হিসেবে পরিচিত মাহমুদুর রহমান রাজনৈতিক পরিবর্তনের পর অনেকের কাছে রাষ্ট্রপতি পদের জন্য একজন শক্তিশালী প্রার্থী হিসেবে বিবেচিত হচ্ছেন। তিনি সম্প্রতি সংসদীয় পদ্ধতির পরিবর্তে রাষ্ট্রপতি শাসিত সরকার ব্যবস্থা ফিরিয়ে আনার পক্ষে মত দিয়েছেন এবং অন্তর্বর্তীকালীন রাষ্ট্রপতি হিসেবে ডক্টর মোহাম্মদ ইউনূসের নামও প্রস্তাব করেছেন। ডক্টর muhammad yunus নোবেলে শান্তি পুরস্কার বিজয়ী এবং অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর muhammad yunus আন্তর্জাতিকভাবে একজন সম্মানিত ব্যক্তিত্ব। যদিও তিনি রাজনীতিতে সরাসরি জড়িত হওয়ার বিষয়ে অনাগ্রহ প্রকাশ করেছেন। তার স্বচ্ছ ভাবমূর্তি এবং আন্তর্জাতিক গ্রহণযোগ্যতার কারণে অনেকেই তাকে রাষ্ট্রপতি পদে দেখতে চান। তবে তিনি নিজে জানিয়েছেন যে তিনি রাজনীতি নয়, সংস্কার কাজেই বেশি আগ্রহী। AFM Khalid Hossain, ইসলামী চিন্তাবিদ ও অন্তর্বর্তী সরকারের ধর্ম বিষয়ক উপদেষ্টা ডক্টর AFM Khalid হোসেনও সম্ভাব্য রাষ্ট্রপতি হিসেবে আলোচনায় রয়েছেন। তিনি হেফাজতে ইসলাম বাংলাদেশের সহ-সভাপতি এবং ইসলামী আন্দোলন বাংলাদেশের শিক্ষা উপদেষ্টা হিসেবে দায়িত্ব পালন করেছেন। তার সমর্থকরা মনে করেন, দেশের সংখ্যাগরিষ্ঠ মানুষের ধর্মীয় মূল্যবোধের প্রতিফলন ঘটাতে তিনি একজন যোগ্য প্রার্থী। বদিউল আলম মজুমদার, সুশাসনের জন্য নাগরিক, সুজনের প্রতিষ্ঠাতা, সম্পাদক এবং একজন বিশিষ্ট অর্থনীতিবিদ ডক্টর বদিউল আলম মজুমদারও রাষ্ট্রপতি পদের জন্য একজন সম্ভাব্য প্রার্থী হিসেবে বিবেচিত হচ্ছেন। তিনি দীর্ঘদিন ধরে বাংলাদেশের সুশীল সমাজের একজন পরিচিত মুখ এবং নির্বাচন ও স্থানীয় সরকার বিশেষজ্ঞ হিসেবে তার খ্যাতি রয়েছে। পিনাকী ভট্টাচার্য, ফ্রান্সে নির্বাসিত অনলাইন অ্যাক্টিভিস্ট ও লেখক পিনাকী ভট্টাচার্য সামাজিক যোগাযোগ মাধ্যমে রাষ্ট্রপতি পদের জন্য একটি আলোচিত নাম। তিনি বর্তমান সরকারের একজন কঠোর সমালোচক হিসেবে পরিচিত। তবে তার প্রার্থিতার সম্ভাবনা এখনও পর্যন্ত মূলত অনলাইন আলোচনাতেই সীমাবদ্ধ। রাষ্ট্রপতিকে অপসারণের প্রক্রিয়াটি বেশ জটিল। সংবিধান অনুযায়ী শারীরিক বা মানসিক অসামর্থ্যের কারণে অথবা সংবিধান লঙ্ঘন বা গুরুতর অসদাচরণের অভিযোগে সংসদ সদস্যের 2/3 ভোটে রাষ্ট্রপতিকে অপসারণ করা যেতে পারে। তবে সংসদ ভেঙে দেয়ায় এই প্রক্রিয়া বর্তমানে সম্ভব নয়। রাষ্ট্রপতি পদত্যাগ করতে চাইলে তাকে স্পিকারের কাছে পদত্যাগপত্র জমা দিতে হয়, কিন্তু স্পিকার নিজেও পদত্যাগ করায় একটি সাংবিধানিক শূন্যতা তৈরি হয়েছে। রাষ্ট্রপতির ছবি অপসারণের নির্দেশ এবং তাকে নিয়ে চলমান বিতর্ক বাংলাদেশের রাজনীতিতে এক নতুন অধ্যায়ের সূচনা করেছে। যদিও পরবর্তী রাষ্ট্রপতি কে হবেন তা এখনও অনিশ্চিত। উপরে উল্লেখিত ব্যক্তিরা বিভিন্ন কারণে আলোচনায় রয়েছেন। আগামী দিনে বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতি কোন দিকে মোড় নেয় এবং কে হন এই গুরুত্বপূর্ণ পদের অধিকারী তা দেখার জন্য দেশবাসী অধীর আগ্রহে অপেক্ষা করছে। এই ধরনের আরও খবর এবং বিশ্লেষণের জন্য Golpo News চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমাদের সাথেই থাকুন। আপনার মতামত কমেন্টে জানাতে ভুলবেন না।